এখন যদি আমরা চিন্তা করি যে যৌবনের তো হিসাব দিতে হবে আল্লাহর কাছে, কিন্তু আমি তো যৌবনটা এই আল্লাহর ভালো পথে আমি কাটাতে পারি নাই, এই সময়টা তো আমি ভালো পথে কাটাতে পারি নাই, এখন আমি করি কি? আমাকে তো হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে, এই যৌবনের হিসাব দিতে হবে, তখন আমি করব কি? আমার প্রাণের বাইরে যাদের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গিয়েছি, তখন আপনার একটা উপায় আছে। উপায়টা হলো এই অপকর্মগুলোর দিকে লক্ষ্য করে আপনি যদি অন্তরের মাঝে ব্যথা অনুভব করেন, আফসোস করেন, আহারে আমরা তো এইভাবে যৌবনটা শেষ করছি। আমি আপনাদেরকে বলে গেলাম, এখন যদি আমরা আফসোস না করতে পারি, মৃত্যুর পর কাল কিয়ামতের ময়দানে তখন আমাদের আফসোস করতে হবে, তখন আফসোস করলেও কোনো লাভ হবে না। আফসোস করবে, আফসোস করে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস করে বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। হ্যাঁ আফসোস, আজকে যদি আমরা মাটি হয়ে যেতাম, আমাদেরকে যদি মাটি বানিয়ে দিত তাহলে কতই না ভালো ছিল। তখন আফসোস করলে কি লাভ হবে? লাভ হবে না। কিন্তু এখন যদি আফসোস করেন আর আফসোস করে আল্লাহকে ডাক দেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, জীবনের উপর অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি, যৌবনটা যেই পথে কাটানোর কথা ছিল আল্লাহ সেই পথে কাটাতে পারি নাই, জুলুম করেছি। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ক্ষতিগ্রস্তদের মধ্যে আমরা গণ্য হয়ে যাব। এই বলে যদি আফসোস করেন, ও আমার বুড়া বাবারা, আমার বুড়ো মারা, এভাবে যদি আফসোস করেন আর চোখের পানিটা যদি আপনি একটু জড়ায় দিতে পারেন, দুই ফোঁটা পানি যদি জড়ায় দিতে পারেন, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার এই সময়ের চোখের পানিটা চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে নাকের আগা আসার আগে আগে আমি আল্লাহ তোমার তওবা কবুল করে পিছনের সব গুনাহ মাফ করে দেই। আমার প্রাণী ভাইরা, এই যুবক তোমাকে বলছি, তুমি মনে করছো যে এখন নামাজ ধরবো না, সময় আরো আছে, দাড়ি এখন রাখবো না, সময় আরো আছে। কিন্তু তুমি দেখো তো তোমার বয়সের কত যুবক আজকে মাটির নিচে মাটির সাথে মিশে গিয়েছে, আছে না নাই? কত যুবক বের হয়েছে, তার জোয়ানি শক্তি দিয়ে দেখবেন রাস্তাঘাটে বাইক যে একটা সারে, এটারে বলে সাপ খেলা, ক সাপ খেলা দেখছেন না আপনারা? সাপ খেলা, সাপ খেলে। অযুবক, তোমার বন্ধু একসাথে মাঠে খেলেছ, একসাথে নদীতে সাঁতার কেটেছ, একসাথে ঘর থেকে বের হয়ে গেছো, বন্ধু বাইক নিয়ে বের হয়ে গেছে আর তুমি মাঠে চলে গেছো। সন্ধ্যার সময় তুমি ঠিকই ঘরে ফিরছো, খবর পেয়েছো বন্ধুটা বাইক অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করেছে, এরকম আছে না নাই? যুবক, সময় তোমার এখনই, এখনই তোমার সময়। আসো, এই সময়টা আল্লাহর পথে কাটিয়ে দেই। যদি কাটিয়ে দিতে পারি তাহলে লাভ কি? কাল কিয়ামতের ময়দানে এই যে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, সূর্যটা তখন মাথার উপরে চলে আসবে, কোনো ছায়া থাকবে না। তখন একমাত্র ছায়া থাকবে একটা ছাতার মতো, একটা সামিয়ানার মতো একটা ছায়া দিয়ে রাখবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম। এই আরশে আজিমের ছায়া তোমার জন্য অপেক্ষা করছে, ওই যুবকের জন্য অপেক্ষা করছে যেই যুবক যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।